সহজ ভাষায় প্রতিদিনের আন্তর্জাতিক সংবাদ পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখবেন। আজকের আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো এগারো ফেব্রুয়ারি, আটাশ মাঘ, বারো শাবান, মঙ্গলবার। আজকের আন্তর্জাতিক সংবাদের প্রথমেই শিরোনাম। আবার ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের তাণ্ডব, বাস্তুচ্যুত পঁয়ত্রিশ হাজার। এবার দুই মুসলিম দেশকে বিপদে ফেলার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। শনিবারের মধ্যে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে নরক ভেঙে পড়বে, হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে বন্দি মুক্তি স্থগিত করল হামাস। এক গরুর দাম চল্লিশ কোটি টাকা। ব্রাজিলে এক গরু বিক্রি হয়েছে চল্লিশ কোটি টাকায়, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান। বয়স্ক ইমামকে দেখে তাকে দিয়ে নামাজ পড়ালেন কাবার ইমাম। ফিলিস্তিন গাজা ক্রয় এবং তার মালিকানার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ, আবার বললেন ডোনাল্ড ট্রাম্প। এবার ব্রিটেনেও অবৈধ অভিবাসী ধরতে ভারতীয় রেস্তোরাঁগুলোতে অভিযান ধরপাকড়। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হলে পুতিনের সব শর্ত মানতে হবে। জিম্মি মুক্তির জন্য হামাসকে আলটিমেটাম, নইলে যুদ্ধবিরতি বাতিলের হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিন গাজা খালি করার প্রস্তাবকে কেলেঙ্কারি আখ্যায়িত করল জার্মানি। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, ফিলিস্তিনের পশ্চিম তীরে আবার ইসরায়েলের তাণ্ডব, বাস্তুচ্যুত পঁয়ত্রিশ হাজার। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি হামলা থামেনি। ইসরায়েলের সামরিক বাহিনীর অপারেশন আয়রন ওয়াল অভিযানের কারণে অধিকৃত পশ্চিম তীর থেকে পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। শুধু স্থানীয় বাসিন্দাই নন, শরণার্থী শিবিরের আদিবাসীদেরও উচ্ছেদ করা হচ্ছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে বন্দি মুক্তি স্থগিত করল হামাস। ইসরায়েলের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনে ইসরায়েলি বন্দীদের মুক্তি স্থগিত করেছে হামাস। হামাসের সামরিক শাখার একজন মুখপাত্রের বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি।
প্রতিবেদনে বলা হয়, গত শনিবার তিন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল, যার বিনিময়ে ইসরায়েলে আটক কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার পরিকল্পনা ছিল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এই সিদ্ধান্তকে যুদ্ধবিরতি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন বলে অভিহিত করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও হুঁশিয়ারি দিয়েছেন, শনিবারের মধ্যে সব বন্দী মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল করা উচিত। ডোনাল্ড ট্রাম্প বলেন, শনিবার বারোটার মধ্যে সব বন্দীদের মুক্তি দেওয়া উচিত। অপরদিকে হামাসের মুখপাত্র আবু উবাইদা অভিযোগ করেছেন, ইসরায়েলের গাজার উত্তরে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ফেরার প্রক্রিয়া বিলম্বিত করছে, তাদের উপর গুলি চালাচ্ছে এবং চুক্তি অনুযায়ী মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দিচ্ছে না। এবার দুই মুসলিম দেশকে বিপদে ফেলার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। বাসিন্দাদের অন্যত্র সরিয়ে ফিলিস্তিনের গাজা দখল নিতে চায় যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণের পর থেকে একাধিকবার ডোনাল্ড ট্রাম্প এ খায়েশ প্রকাশ করে আসছেন। প্রথম দিকে রসিকতা মনে হলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ওয়াশিংটনে এক যৌথ সংবাদ সম্মেলনে সেই খায়েশ পুনর্ব্যক্ত করায় ইস্যুটি বিশ্বব্যাপী ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এবার গাজা তার আদিবাসীদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার বিরোধিতা করে বিপদে পড়তে যাচ্ছে দুটি মুসলিম দেশ। খবর আনাদোলু এজেন্সির। ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে পুনর্বাসনের প্রস্তাব দেন। তবে ট্রাম্পের এই প্রস্তাব তাৎক্ষণিকভাবে মিশর ও জর্ডান উভয় দেশই প্রত্যাখ্যান করেছে। এরই মধ্যে আরব দেশগুলো ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এদিকে শনিবারের মধ্যে সব ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দিলে নরক ভেঙে পড়বে, বললেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি সব জিম্মির মুক্তির জন্য হামাসকে সময়সীমা বেঁধে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী শনিবারের মধ্যে সব জিম্মিকে ছেড়ে দেওয়া না হলে গাজায় যুদ্ধবিরতি চুক্তি স্থগিতের প্রস্তাব করবেন বলে সোমবার এক বক্তব্যে জানিয়েছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনি গাজা খালি করার প্রস্তাবকে কেলেঙ্কারি আখ্যায়িত করল জার্মানি। ফিলিস্তিনের গাজা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া এবং উপত্যকাটি থেকে বাসিন্দাদের অন্যান্য দেশে পাঠিয়ে সেখানে উন্নয়ন কাজ চালানোর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবকে এক কেলেঙ্কারি বলে আখ্যায়িত করেছেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ। গাজার জনগণকে অন্যত্র স্থানান্তর করা হবে অগ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
জিম্মি মুক্তির জন্য হামাসকে আলটিমেটাম, নইলে যুদ্ধবিরতি বাতিলের হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ফিলিস্তিনের গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি আবাসানের হুমকি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার তিনি বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস যদি সব ইসরায়েলিদের জিম্মিদের মুক্তি না দেয়, তাহলে তিনি এ চুক্তি শেষ করে দিতে পারেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করার অভিযোগ এনে হামাসের পক্ষ থেকে শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি স্থগিত করার কথা জানানোর পর ডোনাল্ড ট্রাম্প এমন হুমকি দিলেন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হলে পুতিনের সব শর্ত মানতে হবে। ইউক্রেন যুদ্ধ শেষ করতে হলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সব শর্ত পুরোপুরি পূরণ করতে হবে। সোমবার এমন কথা জানিয়েছেন রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক বিষয়ক প্রধান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বিষয়টি আরও স্পষ্ট করে বলেছেন, মস্কো ইউক্রেনের সাথে আলোচনার জন্য প্রস্তুত থাকলেও প্রায় তিন বছর ধরে চলা এই সংঘাতের মৌলিক কারণগুলো সমাধান করা হলেই কেবল যুদ্ধ বন্ধ করা সম্ভব। ইউক্রেন যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর পর ট্রাম্প বলে আসছেন যে তিনি দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ করতে চান। এ বিষয়ে রোববার ট্রাম্প জানান যে তিনি মনে করেন তিনি অগ্রগতি করছেন, যদিও বিস্তারিত কিছুই জানাননি মার্কিন প্রেসিডেন্ট। এদিকে ফিলিস্তিনের গাজা ক্রয় এবং তার মালিকানার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ, আবার বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকা ক্রয় এবং সেটির মালিকানা নেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতিবদ্ধ। দীর্ঘ এবং টানা সামরিক অভিযানের জেরে গাজা বর্তমানে বসবাসের অযোগ্য বলে উল্লেখ করেছেন তিনি। একটি গরুর দাম চল্লিশ কোটি টাকা। ব্রাজিলের মিনাস গেরাইসে চল্লিশ কোটি টাকায় বিক্রি হয়েছে গরু। বিশ্বের সবচেয়ে দামি গরু হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নিয়েছে ভারতীয় বংশোদ্ভূত গরুটি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। গরুটির নাম ভিয়াটিনা উনিশ। তেপ্পান্ন মাস বয়সী এই গরুটির ওজন প্রায় এক হাজার একশো এক কেজি, যা নেলোর জাতের অন্যান্য গরুর গড় ওজনের দ্বিগুণ। ভিয়াটিনা উনিশ তার সুন্দর সাদা পশম, আলগা ত্বক এবং কাঁধে একটি লক্ষণীয় কুঁজ থাকার জন্য অন্যান্য গরুর চেয়ে আলাদা।
বয়স্ক ইমামকে দেখে তাকে দিয়ে নামাজ পড়ালেন কাবার ইমাম। বয়স্কদের দেখলে সম্মান জানাতে হয়, এমন শিক্ষা পৃথিবীর সব জায়গায় সব ধর্মে দেওয়া হয়। সেটি আরেকবার দেখা গেল মক্কার পবিত্র কাবা শরীফে। কাবা ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন গত শনিবার একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওটির ক্যাপশনে বলা হয়েছে, কাবার ইমামদের মধ্যে সম্মান শিডিউলে এ সপ্তাহে শেখ ইয়াসির আল দাওসারির ফজর নামাজ পড়ানোর কথা, কিন্তু তিনি যখন ইমাম এরিয়ায় প্রবেশ করেন তখন তিনি কাবার সবচেয়ে বয়স্ক এবং জ্যেষ্ঠ ইমাম শেখ সালিহ বিন হুমাইদকে দেখতে পান। সম্মান জানাতে তিনি তার নামাজ পড়ানোর দায়িত্ব তাকে দেন। এবার শেষ খবরটি, ব্রিটেনে অবৈধ অভিবাসী ধরতে ভারতীয় রেস্তোরাঁগুলোতে অভিযান ধরপাকড়। মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রে চলছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। এতে অন্যান্য দেশের নথিপত্রহীন অভিবাসীদের মতো আটক হয়ে নিজ দেশে ফিরছে অবৈধ ভারতীয়রাও। এবার যেন ডোনাল্ড ট্রাম্পের পথেই হাঁটা শুরু করল যুক্তরাজ্য। জানা গেছে, ইউরোপের এই দেশটি এবার অবৈধ অভিবাসীদের ধরতে ব্যাপক অভিযান শুরু করেছে। দেশটিতে বহু অবৈধ ভারতীয় রয়েছে এবং অন্যান্যদের মতো তাদেরও ধরতে ভারতীয় রেস্তোরাঁগুলোর পাশাপাশি বিভিন্ন নেইল বার, কনভিনিয়েন্স স্টোর এবং কার ওয়াশের স্থানগুলোতে চালানো এই অভিযানে চলছে ধরপাকড়। এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।